আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Asha করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকে আমি কথা বলবো ইতালিয়ান সিটিজেন তথা পাসপোর্ট নিয়ে। তাহলে চলুন এই ব্যাপারে আজকের আলোচনা শুরু করা যাক। ইতালিয়ান সিটিজেন তথা পাসপোর্ট পেতে কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট। বাংলাদেশ থেকে জন্ম সার্টিফিকেট ইতালিয়ান ভাষায় ট্রান্সলেট করে ইতালিয়ান অ্যাম্বাসি থেকে লেগালাইজেশন করে আনতে হবে। মনে রাখতে হবে, ইতালিয়ান অ্যাম্বাসি থেকে লেগালাইজেশন করার আগে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করাতে হবে। এরপর লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ইতালিয়ান ভাষায় ট্রান্সলেট করে ইতালিয়ান অ্যাম্বাসি থেকে লেগালাইজেশন করে আনতে হবে। মনে রাখতে হবে, ইতালিয়ান অ্যাম্বাসি থেকে লেগালাইজেশন করার আগে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করাতে হবে। তিন নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে কার্তা দি আইডেন্টিতার কপি। চার নম্বরে প্যারমেসো দি সৌজন্য কপি। পাঁচ নম্বরে পোস্ট অফিসে পে করা দুইশো পঞ্চাশ ইউরো জমার রসিদ কপি। ছয় নম্বরে শেষ তিন বছরের রেদিত্ব কপি। সাত নম্বরে বাদান্তে বা ডোমেস্টিক কাজের কন্ট্রাক্ট হলে এস্ত্রাত্তো রেট্রিবুতিভো ইনপস কপি। আট নম্বরে আসিলো পলিটিকো পাসপোর্ট হলে আসিলো অফিস থেকে একটি সার্টিফিকেট কপি। নয় নম্বরে কার্তা সৌজন্য না থাকলে ইতালিয়ান ভাষায় সার্টিফিকেট বিহুনো কপি। দশ নম্বরে একটি মার্কাদা বলল যার দাম ষোলো ইউরো। মনে রাখবেন, ইতালিয়ান সিটিজেন তথা পাসপোর্টের আবেদন প্রসেস কমপ্লিট হতে ছত্রিশ মাস সময় লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।